বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম দশম শ্রেণীর গণিত বই থেকে পরিসংখ্যান অধ্যায়ের গাণিতিক পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটা শেখাবো। এর আগে আমি পরিমিতি নিয়ে গোটা ভিডিও তৈরি করছি, সেখানে সব ধরনের এই পরিসংখ্যানের যতগুলো টপিক আছে সবগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে এবং এগুলো আলাদা আলাদা করেও মধ্যক, প্রচুরক, সংক্ষিপ্ত গড় পদ্ধতি এগুলো নিয়ে ভিডিও তৈরি করা আছে। তোমরা প্লে লিস্টে চেক করলে এগুলো পেয়ে যাবে। আজকে দেখো আমি গাণিতিক গড় পদ্ধতি করাবো। দেখো গাণিতিক গড় পদ্ধতি করার জন্য এইরকম তোমাদের কোশ্চেন থাকবে। তাহলে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে। তাহলে তোমাকে গাণিতিক গড় পদ্ধতির সাহায্যে এটার গড় নির্ণয় করতে হবে। এখন গাণিতিক গড় পদ্ধতি নির্ণয় করার জন্য তোমাদেরকে যে সারণীটা তৈরি করতে হবে, তাহলে এখানে আমি লিখলাম গাণিতিক পদ্ধতিতে গড় নির্ণয় সারণী। শ্রেণী ব্যাপ্তি কোশ্চেনে উল্লেখ করা থাকবে, গণসংখ্যা থাকবে, আর তোমাকে বাড়তি দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা শ্রেণী মধ্যমান আর একটা হচ্ছে এফআই এক্সআই গুণ। আচ্ছা, তাহলে এখন দেখো এখানে ঘর কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে তোমাকে ঘর বানাইতে হবে একটা বেশি। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কেন নয়টা? এই যে আমাকে মোট লিখতে হচ্ছে একটাতে। কোশ্চেনে ছিল আটটা, এখানেও আমি আটটায় তৈরি করছি, কিন্তু একটা বেশি মোট লেখার জন্য, ঠিক আছে। আর শ্রেণী ব্যাপ্তি এখানে ছিল, এখানে শ্রেণী ব্যাপ্তি দিতে হলো, এখানে গণসংখ্যা ছিল, এখানে গণসংখ্যার একটা ঘর তৈরি করছি। দুইটা ঘর বেশি, একটা হচ্ছে মধ্যমান যেটাকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি, আর একটা হচ্ছে F I R x I. এখন দেখবো আমরা মধ্যমান কিভাবে বাইর করতে হয়। চলো তাহলে আমরা একটু কি ক্যালকুলেটর সাহায্যে মধ্যমান কিভাবে বাইর করতে হয় সেটা দেখব। দেখো মধ্যমান বাইর করার নিয়ম হচ্ছে প্রথমেরটা আর শেষেরটা যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে আমরা করব পঁচিশ যোগ হচ্ছে চৌত্রিশ, অন করো পঁচিশ যোগ চৌত্রিশ ভাগ হচ্ছে দুই, উনত্রিশ দশমিক পাঁচ। তাহলে এখানে আমি লিখতেছি উনত্রিশ দশমিক পাঁচ।
তারপর পঁয়ত্রিশ যোগ চুয়াল্লিশ, থ্রি ফাইভ যোগ ফোর ফোর ভাগ হচ্ছে দুই, উনচল্লিশ দশমিক পাঁচ। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ চুয়ান্ন, পঁয়তাল্লিশ যোগ চুয়ান্ন ভাগ দুই, উনপঞ্চাশ দশমিক পাঁচ। তারপর পঞ্চান্ন চৌষট্টি, পঞ্চান্ন ভাগ হচ্ছে দুই, উনষাট দশমিক পাঁচ। তাহলে দেখো এটা সবগুলো দশ দশ করে বাড়ছে। তারপর আমি লিখতে পারি এখানে ছয় নয় দশমিক পাঁচ, আর ক্যালকুলেটর চাপার দরকার নেই, সাত নয় দশমিক পাঁচ, আট নয় দশমিক পাঁচ, এগুলোই আসবে, ঠিক আছে? কারণ এগুলো সবগুলো দশ দশ করে বাড়তেছে। তাহলে এইটা হচ্ছে আমাদের মধ্যমান। তাহলে আমি আবার বলতেছি মধ্যমান কিভাবে বের করতে হয়, তাহলে প্রথমেরটা আর শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ করতে হয়, তাহলে আমরা মধ্যমান পাই। তাহলে এখন দেখো এখানে গণসংখ্যা তো আমার দেওয়াই আছে, তাহলে এখানে বলা আছে F I R x I গুণ করতে হবে। F I R x I গুণ করো, গুণ করে এখানে বসাইতে হবে। তাহলে এফ আই, তাহলে পাঁচ আর উনত্রিশ দশমিক পাঁচ গুণ করো, উনত্রিশ দশমিক পাঁচ গুণন হচ্ছে পাঁচ, একশত সাতচল্লিশ দশমিক পাঁচ, এখানে হচ্ছে এক চার সাত দশমিক পাঁচ, একশো সাতচল্লিশ দশমিক পাঁচ। তারপর গুণ করো উনচল্লিশ দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ, দশমিক পাঁচ গুণন হচ্ছে দশ, তাহলে তিনশত থ্রি নাইন ফাইভ, তিনশো পঁচানব্বই। আবার উনপঞ্চাশ দশমিক পাঁচকে পনেরো দ্বারা গুণ করো, উনপঞ্চাশ দশমিক পাঁচ গুণন হচ্ছে পনেরো, কত? সাত চার দুই দশমিক পাঁচ, এখানে হচ্ছে সাত চার দুই দশমিক পাঁচ। তারপর হচ্ছে উনষাট দশমিক পাঁচকে বিশ দ্বারা গুণ, ফাইভ নাইন দশমিক পাঁচ গুণন হচ্ছে বিশ, এগারো নব্বই, তাহলে এখানে হচ্ছে এক এক নয় শূন্য। তারপর কত? উনষাট দশমিক পাঁচ, উনসত্তর দশমিক ছয় নয় দশমিক পাঁচ গুণন হচ্ছে তিরিশ, দুই শূন্য আট পাঁচ, এখানে হচ্ছে দুই শূন্য আট পাঁচ।
তারপর একটা গুণ করো, সাত নয় দশমিক পাঁচ, সাত নয় দশমিক পাঁচ গুণন ষোলো, এক দুই সাত দুই, তাহলে এখানে হচ্ছে এক দুই সাত দুই। তারপর দেখো এইট নাইন দশমিক এইট নাইন দশমিক পাঁচ গুণন হচ্ছে চার, তিন পাঁচ আট, তাহলে এখানে হচ্ছে থ্রি ফাইভ এইট। তাহলে এই সংখ্যাগুলো আমার বাইর হয়, ঠিক আছে। আমাদের এফ আই এটা আমরা গুণ করলাম। তারপর এগুলো আমি এই যে এখানে আমার মোট লেখা আছে, তাহলে এগুলো সবগুলো যোগ করো। এখন যোগ করো তো, একশত সাতচল্লিশ দশমিক পাঁচ যোগ থ্রি নাইন ফাইভ যোগ সেভেন ফোর টু দশমিক ফাইভ যোগ double one nine zero two zero eight five যোগ ওয়ান টু সেভেন টু যোগ থ্রি ফাইভ এইট, কত আসছে? ছয় এক নয় শূন্য। তাহলে মোট আসছে ছয় এক নয় শূন্য। এই আমাদের সারণীর কাজ শেষ। তাহলে দেখো আমি কি করলাম, শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে, শ্রেণী ব্যাপ্তি যা আছে তাই, এখানে গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যাটা লিখলাম। এখানে মধ্যমান আর এফ I x I এই দুইটা ঘর আমাকে বেশি তৈরি করতে হলো। তাহলে মধ্যমান কিভাবে বের করতে হয়? প্রথমেরটাকে শেষেরটা, প্রথমেরটার সাথে শেষেরটা যোগ করে তাকে দুই দ্বারা ভাগ, প্রথমেরটার সাথে শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ, প্রথমেরটার সাথে শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ। কিভাবে করতে হয় আমি দেখাই দিলাম সেগুলো। তারপর এফ I x I গুণ, তাহলে এটার সাথে এটার সাথে এইটা গুণ, এটার সাথে এইটা গুণ, এটার সাথে এইটা গুণ করে এগুলো মানগুলো যেগুলো পাইলাম, তারপর টোটাল বাইর করলাম, ঠিক আছে। এখন গণসংখ্যা যোগ করব। গণসংখ্যা কত হয় দেখো তো, পাঁচ যোগ দশ যোগ পনেরো যোগ বিশ যোগ তিরিশ যোগ ষোলো যোগ চার, কত বাইর হয়েছে? টোটাল একশো। তাহলে এখন আমরা বাইর করব হচ্ছে গড়। তাহলে নির্ণয় গাণিতিক গড়, গড়কে এক্স ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়, সূত্র হচ্ছে summation F I X I ভাগ হচ্ছে এন। তাহলে এফ I x I কত? এইটা ছয় এক নয় শূন্য, আর এন বল একশো, ভাগ করো ছয় এক নয় শূন্যকে একশো দ্বারা ভাগ, ছয় এক নয় শূন্য ভাগ হচ্ছে একশো, তাহলে একষট্টি দশমিক নয়। তাহলে এটা উত্তর হচ্ছে একষট্টি দশমিক নয়। এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে গাণিতিক গড় পদ্ধতি আর একটা সংক্ষিপ্ত গড় পদ্ধতি, যখন পরীক্ষায় তোমাদের আসবে এটা নাম উল্লেখ করে দেওয়া থাকবে যে গাণিতিক গড় পদ্ধতির সাহায্যে করো না সংক্ষিপ্ত গড় পদ্ধতির সাহায্যে করো। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সংক্ষিপ্ত গড় পদ্ধতিটা। তোমরা ভিডিওটা আমার দেখে নিও, আমি ইনশাল্লাহ তোমাদেরকে চেষ্টা করছি যতটা সম্ভব সহজ করে বোঝানো। তোমরা একবার যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে এই অঙ্কগুলো আর দেখার দরকার হবে না, শুধু মনোযোগ দিয়ে দেখলেই হবে। তাহলে দেখো আমি আরেকবার বলতেছি, শ্রেণী ব্যাপ্তিটা দেওয়াই থাকবে কোশ্চেনে, গণসংখ্যাটা দেওয়া থাকবে, মধ্যমান বাইর করে নিতে হবে, প্রথমেরটা শেষটাকে যোগ করে দুই দ্বারা ভাগ, সবগুলো বাইর করতে হবে। তারপর এফ I x I গুণ করতে হবে, এই যে F I R x I গুণ করতে হবে, যোগ করে নিতে হবে। তারপর সূত্র, তাহলে X dash equal summation F I X I ভাগ এন, ক্যালকুলেটর দিলে উত্তর যেটা বাইর হবে এটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।